হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এদিকে তো আপনারা সবাই জানেন সেই লায়লা আর মামুনের কীর্তিকলাপ। লায়লা রে হারে লায়লা, মামুন একদম নিঃস্ব করিয়া, মামুন একদম খাইয়া এখন সে বিয়ে করছে কাকে? কচি একটা ছেলেকে। আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়ায় সবাই জানিয়ে ফেলাইছেন এতদিনে যে লায়লা কামড়া করলো কি। এতদিনে মামুন ওই পোলাটা, পোলার বসি একটা, তারে দিয়ে কি করাইছে। লাস্ট পর্যন্ত মামুন পাও টাও ধরে জেল পর্যন্ত খাইটিয়া দুধ দিয়ে গোসল করিয়া উঠিয়া তারপর রেহাই পায় নাই। যাই হোক, লাস্ট মুহূর্তে যখন রেহাই পাইল, এর ভিতর এর ভিতর ওই পোলা উঠা, ওই পোলাটা ইয়া জুটলো। আরে পোলা, তুই দেখলি না যে কোন গোডাউনের ইঞ্জিন তুই চালাবি? ওই যে ইঞ্জিন মামুন ফেল মারছে, মামুনের মতো আব্বারও কত ফেল মারি গেছে ওই ইঞ্জিনের, আর সেই ইঞ্জিন পাইয়া তুই লাফাই পড়লি। জানি না আসলে কি দেখলি ওর ভিতর, যে তুই কি দেখিয়া কিভাবে লাফাই পড়লি। তবে তোর জন্য দোয়া পড়তে ইচ্ছা করে যে এই ইঞ্জিন যে তুই চলো, তোরে তো বাংলাদেশে সেরা ইঞ্জিনিয়ার হিসেবে ইঞ্জিনিয়ার হিসেবে পুরস্কার দেওয়া উচিত যে তুই লায়লার ইঞ্জিন চলাইতে আছো। আহ, কি কি ইঞ্জিনে তুই ঝাঁপাই পড়ো। আহ, আর লায়লা, আরে লায়লা, কত আর কচি কাচাদের খেয়ে যাবি তুই এই বয়সে। আহ, তোর কি মরতে হবে না? আহ, কি স্বাদ, কি স্বাদ। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।